আজকের ক্লাসে আমরা দেখছি Linear Programming বই হতে অধ্যায় দুইয়ের এ উদাহরণ ছাব্বিশ, যেখানে বলা আছে নিম্নের সমস্যা সমস্যাটিকে ক্যানোনিক্যাল আকারে প্রকাশ করো। এটাকে আমাদের কি করতে হবে? ক্যানোনিক্যাল আকারে প্রকাশ করতে হবে। এবং এখানে অভিষ্ট ফাংশন বা উদ্দেশ্য ফাংশন যেটি আছে সেটা আছে সর্বোচ্চকরণ করো আকারে। আমরা আশা করি জানি যে সর্বোচ্চকরণ করো আকার যদি থাকে তাহলে এটার ক্যানোনিক্যাল আকারের যে শর্তগুলো রয়েছে, ক্যানোনিক্যাল আকার কি যে শর্তগুলো রয়েছে শর্তগুলো আমাদের হয়ে থাকে স্মলার ইকুয়াল আকারে। তার মানে যদি আমাদের এরকম হয় এক্স, এটা আমাদের কি এক্স, তাহলে এখানে হবে স্মলার ইকুয়াল বি, ঠিক আছে, আমাদের স্মলার ইকুয়াল বি। তাহলে সকল শর্তের মান সকল শর্তের মান এই যে স্মলার ইকুয়াল রয়েছে এভাবে আমাদের নিয়ে আসতে হবে। আচ্ছা, তাহলে এইটার উপর ভিত্তি করেই আমরা মূলত এই সমস্যাটির সমাধান করব। তাহলে সমস্যাটির সমাধান চলে যাচ্ছে। তবে এখানে আমাদের আরেকটা জিনিস খুবই গুরুত্ব সহকারে দেখতে হবে যে এখানে কোনো কিছুর মান চিহ্নের বাধাহীন বা চিহ্ন নিরপেক্ষ আছে কিনা। কারণ আমরা জানি যদি চিহ্নের বাধাহীন অথবা চিহ্ন নিরপেক্ষ থাকে তাহলে এটার জন্য নতুন মান ধরতে হয়। কি করতে হয়? আমাদের একটি নতুন মান ধরে নিতে হয়, তাই না? এখন আমরা সমস্যাটির সমাধান চলে যাচ্ছি। তাহলে প্রথমে আমরা লিখবো ধরি ধরি। এখন ধরি কেন? কারণ দেখতে পাচ্ছি এক্স টু চিহ্নের বাধাহীন, কি আছে? এক্স টুটা কি চিহ্নের বাধাহীন, তাহলে এক্স টুর জন্য নতুন মান ধরতে হবে। তাহলে আমি লিখতে পারবো যে X two equal X two prime minus X two double prime. দেখো চিহ্নের বাধাহীন থাকলে সবসময় মানটা কিন্তু আমাদের এভাবেই ধরতে হবে, এটা কিন্তু খেয়াল করবে, এইভাবে কি করতে হবে, ধরতে হবে। তাহলে এইভাবে ধরলাম, তাহলে যেখানে আমাদের এক্স টু প্রাইম এবং X two prime, X two prime আর এক্স টু ডাবল প্রাইম এই সবগুলোর মান অবশ্যই জিরো হতে পারো। তাহলে এটা কাজ করলাম। এবং আমরা যদি একটু শর্তের দিকে তাকাই, শর্তে দেখতে পাচ্ছি দ্বিতীয় শর্তের মান ইকুয়াল আকার রয়েছে, কিন্তু ক্যানোনিক্যাল আকারে কোনো ইকুয়াল থাকতে পারবে না। কি করতে পারবে না? কোনো ইকুয়াল থাকতে পারবে না। শর্তগুলো অবশ্যই স্মলার ইকুয়াল অথবা গ্রেটার ইকুয়াল, এই দুই আকারে যে কোনো একটি আকারে থাকতে পারবে হবে। তো যেহেতু এখানে আমাদের ইকুয়াল আকার রয়েছে তাহলে এই ইকুয়ালটাকে কি করতে হবে? বাদ দিতে হবে। এখন এই ইকুয়াল বাদ দেওয়ার জন্য এই যে শর্তটি রয়েছে এই শর্তটিকে আমরা দুবার লিখব। প্রথমে একবার কি লিখবো? স্মলার ইকুয়াল আকারে, এর পরবর্তীতে আরেকবার লিখবো গ্রেটার ইকুয়াল আকারে। এই জন্য আমরা এটা লিখবো, এটা হচ্ছে দ্বিতীয় শর্ত। তাহলে আমি এখানে লিখে ফেলি যে দ্বিতীয় শর্তকে কি করি? অসমতা আকারে প্রকাশ করি, অসমতা আকারে প্রকাশ করি, প্রকাশ করি। আচ্ছা, এখন আমরা এটাকে প্রকাশ করে নিই। তাহলে প্রথমে আমরা লিখবো সর্বোচ্চকরণ করো, সর্বোচ্চকরণ করো z is equal to x one minus three three. দেখো এখানে রয়েছে এক্স টু, এই এক্স টুর পরিবর্তে কি হবে x two prime minus x two double prime, তাহলে হবে থ্রি এক্স টু প্রাইম। তারপর এখানে একটা মাইনাস ছিল, আচ্ছা আমি মানটাকে লিখে ফেলি তাহলে আমাদের সুবিধা হবে, x two prime minus x two double prime, মানে এই এক্স টু, এই যে এক্স টু, এই এক্স টুর পরিবর্তে শুধু শুধু এই মানটা লিখে ফেললাম। তারপর শর্ত হচ্ছে, শর্ত শর্ত হচ্ছে প্রথমটা হবে minus x one plus two, এই এক্স টুর পরিবর্তে হবে কি x two prime minus x two double prime fifteen. Okay, এখন পরেরটা হবে আমাদের x one plus three x two prime minus x two double prime. এখন আমি বলছিলাম অসমতা চিহ্নটা পরিবর্তন করে ফেলবো, তাহলে প্রথমে আমরা লিখব গ্রেটার ইকুয়াল টেন, ঠিক আছে। তাহলে একবার লিখলাম, এই দেখো সমানের যে অসমতা আছে এটাকে আমরা পরিবর্তন করছি, ঠিক আছে। তাহলে একবার লিখলাম গ্রেটার ইকুয়াল আকারে, দুঃখিত একবার লিখলাম স্মলার ইকুয়াল আকারে, এরপর লিখবো গ্রেটার ইকুয়াল আকারে। তাহলে আমরা লিখবো এখানে x two plus three x two minus x two prime greater equal কত টেন। ওকে, এখন আমরা যে শর্তগুলো ব্যবহার করা হয়েছে এটা কিন্তু আমাদের বারবার লিখতে হবে, ঠিক আছে। শর্তগুলো লেখার পরে চলকগুলোর মান কিন্তু আমাদের এটা কি করতে হবে, লিখে দিতে হবে, যেটা হলো এক্স টু আবার এক্স টু প্রাইম আর এক্স টু ডাবল প্রাইম, সবগুলোর মান জিরো হতে বড়। দেখো এখন আমরা লিখেছি ঠিকই, কিন্তু আমাদের ক্যানোনিক্যাল আকারটা কিন্তু এখনো শেষ হয়নি, তাই না? কারণ দেখো এখানে কিন্তু একটা কি আছে, দুইটি শর্ত আমাদের স্মলার রয়েছে কিন্তু একটা গ্রেটার রয়েছে। তাহলে এই গ্রেটারটাকে আমাদের কি করতে হবে, অবশ্যই স্মলার রূপান্তর করতে হবে। এর জন্য আমাদের তৃতীয় যে শর্তটি রয়েছে সেই শর্তকে মাইনাস ওয়ান দিয়ে গুণ করতে হবে, কারণ মাইনাস ওয়ান দিয়ে গুণ করলেই আমাদের অসমতা চিহ্নটা পরিবর্তন হয়ে যায়। তাহলে তাহলে আমরা এখন এটাই করব যে তৃতীয় শর্তকে শর্তকে মাইনাস ওয়ান দ্বারা গুণ করি গুণ করি। ওকে, তাহলে প্রথমে আমরা লিখব সর্বোচ্চকরণ করো, সর্বোচ্চকরণ করো z is equal to x one minus three x two prime, তারপর মাইনাসে মাইনাসে plus three x two double prime, তারপর শর্ত হচ্ছে শর্ত হচ্ছে শর্ত হবে আমাদের minus X one plus two X two prime প্লাসে মাইনাসে minus two X two double prime fifteen. তারপর এটা আমাদের এইভাবেই থাকবে, যেটা হলো X one plus three X two prime minus three X two double prime greater equal ten. এখন তিন নম্বর শর্তটাকে যদি আমরা মাইনাস ওয়ান দিয়ে গুণ করি তাহলে এখানে ফার্স্টে হচ্ছে মাইনাস এক্স ওয়ান, তারপর এখানে হবে minus three X two prime, তারপর এখানে যদি মাইনাস হয় তাহলে মাইনাসে মাইনাসে হবে কি plus three X two double prime, তারপর অসমতা চিহ্নটা পরিবর্তন, তারপর এখানে হবে আমাদের মাইনাস টেন। ওকে, এখন আমরা জাস্ট অসমতাগুলো লিখবো, যেটা হলো আমাদের X one X two prime আবার এক্স থ্রি ডাবল প্রাইম, সবগুলোর মান জিরো হতে বড়। তাহলে এটাই ছিল আমাদের মূল নির্ণয় সমাধানটি। আশা করি যে সমাধানটি রয়েছে তা আমরা ভালো করে বুঝতে পেরেছি। তবু যদি কোথাও কোনো রকম প্রবলেম মনে করো তাহলে অবশ্যই আমাকে জানাবে, আমি ওই অংশটুকু সমাধান করে দেবো ইনশাল্লাহ।